আসসালামু আলাইকুম। সিলেটের অবস্থা ভালো না, সিলেটের মানুষের অবস্থা ভালো না। বন্যার পানি মানুষের ঘর, বাড়ি, গরু, ছাগল, মানুষ সব কিছু নিয়ে যাচ্ছে। কঠিন একটা অবস্থা তৈরি হয়েছে। আপনি বাংলাদেশের বা প্রবাসের যেখান থেকে দেখতেছেন আমার এই ভিডিওটি, যেভাবে সম্ভব আপনি তাদেরকে সাহায্য সহযোগিতা করার চেষ্টা করুন। এখন তো আরও বেশি করে সাহায্য করতে হবে। আপনি জানেন যে ইন্ডিয়া কী কারণে পানি ছেড়ে দিয়েছে, কী কারণে বাংলার মানুষদেরকে পানি দিয়ে ক্ষতি করতে চাচ্ছে, কোন কারণটা কি নিশ্চয়ই আপনাদের জানা আছে। তো বেশি করে এখন আপনি সাহায্য করতে হবে, আপনাকে সাহায্য করতে হবে সিলেটের মানুষদেরকে, ঠিক আছে? এই বিপদ শুধু সিলেটের মানুষের জন্য না, এই বিপদ সমগ্র বাংলাদেশের মানুষের জন্য, বাংলাদেশের জন্য এই বিপদ। তো আপনি যেখান থেকে পারেন, যেভাবে পারেন, তাদেরকে সাহায্য সহযোগিতা করুন। ভিডিওটি শেয়ার করবেন, আপনিও ভিডিও তৈরি।